ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। রব্বুল আলামিন, আল্লাহ আপনার মহাকুদরতি আসমানের নিচে বিশাল বিস্তীর্ণ জমিনের পরে বাংলাদেশের নিঘুর পল্লী উপজেলা সাথিয়া, সাথিয়ার পাশে একটি গ্রাম, ঐতিহ্যবাহী পাইকপাড়া দাখিল মাদ্রাসা মসজিদ ময়দানে এলাকার বরেণ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ সুফিয়ান জাকেরানদেরকে নিয়ে
আমিন, আমিন।
ময়দানে বসে কোরআনুল কারীমকে সামনে রেখে
আল্লাহুম্মা আমিন।
আপনার আশিক বান্দাদেরকে নিয়ে, রসুলের প্রিয় উম্মতদেরকে নিয়ে, পর্দার আড়ালে সরলা সবলা জান্নাতি মাদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে মাবুদ আপনার দরবারে হাত উত্তোলন করেছি। বহুত চিন্তা ভাবনা করে দেখলাম আল্লাহ, এই মজলিসে আমার চাইতে বড় জালিম আর কেউ আছে বলে আমার জানা নেই। জীবনে এমন কোনো গুনাহ নাই যেই গুনাহগুলো আমাদের দিয়ে হয় নাই। জীবনভর গুনাহ করে করে জীবন তরি বোঝাই করে নিয়েছি আল্লাহ। জীবনের শেষ মুহূর্তে কোরআনের মাহফিল এসে আলেমদের সাথে করে নিয়ে, তোমার নায়েবে রাসূলদের সাথে করে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, তুমি দয়া করে তামাম জিন্দিগির গুনাহগুলারে মাফ কইরা দাও। মাবুদ, সালাম এবং দরুদ যতটুকুন পড়েছি, প্রথম।